এগারোশো ওয়াট।
দেখতে পাচ্ছি। আমি এটা একটু লাল হওয়ার জন্য ওয়েট করতেছি।
এই যে লাল কিন্তু অলরেডি হয়ে গেছে
ওকে, এই যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখন এটা কিন্তু লাল হয়ে গেছে, কিন্তু আশেপাশে কিন্তু আমরা ব্ল্যাক দেখতে পাচ্ছি, কালো দেখতে পাচ্ছি। এখন যদি আমি এটা ডুয়েল করে দিই, এখন দেখবেন আস্তে আস্তে এই লালটা ছড়ায় যেতেছে, একদম এই পর্যন্ত ছড়ায় যাবে।
অবস্থা।
এই যে একদম লালটা এখন কিন্তু পুরোটা।
আস্তে আস্তে কিন্তু ভাই বড় হইতাছে, আপনি কি খেয়াল করতেছেন?
জি ভাই, আমরা দেখতে পাচ্ছি, আমরা ক্যামেরাতে যতটুকু আনার দরকার আমরা আনার চেষ্টা করতেছি, এটা কিন্তু অনেক গরম হয়ে গেছে অলরেডি।
আস্তে আস্তে কিন্তু বড় হইতাছে। হ্যাঁ হুম, বাপরে বাপ, অনেক দ্রুত হিট হবে ভাই।
পাতিলটাতে পাতলা
আগে যে চুলাগুলো ছিল ওগুলো ছিল সমান, এই ধরনের গোল পাতিল গুলা বসতো না, ঠিক আছে? আর এখন লড়াচড়া করতো।
নড়াচড়া করতে অল্প হিট পাইতো। হ্যাঁ
আর এখন কোম্পানি এরকম সিস্টেম করছে ভাই, লড়বো না চড়বো না সাউন্ড করবো না, খালি রান্না হইব।
আচ্ছা, বাহ, গর্ত চোটটা একদম ঠিকঠাক মতো বসে গেছে।
এই যে দেখেন, লড়বো না চড়বো না সাউন্ড করবো না, এই যে দেখেন, দেখছেন পুরা পারফেক্ট কাট করা আছে। এবং কি এগুলা খুবই কোয়ালিটিফুল চুলা, Miyako company, Miyako company এটা কিন্তু একটা ব্র্যান্ডের কোম্পানি।
Miyako company, Miyako ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং কি ইনভার্টার সিস্টেম, আপনি যদি তিন বেলা নয় ঘন্টা চালান, প্রত্যেক মাসে বিল আসবে সর্বোচ্চ তিনশো থেকে চারশো টাকা, সর্বোচ্চ তিনশো থেকে চারশো টাকা। গ্যারান্টি যে ব্যাপারটা, গ্যারান্টি সাধারণত অন্য কোনো কোম্পানি দেয় না। আর মিয়াকো কোম্পানি দুই হাজার পঁচিশ সালে এটা আনার কথা ছিল, চব্বিশ সালে এটা লঞ্চ করছে, ঠিক আছে? এটা প্রথমত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি এক বছর কয়েল, হ্যাঁ এক, যেটা অন্য কোনো কোম্পানি দেন, একটা কয়েলের দাম পাইলে পঁয়ত্রিশশো, এটা কোম্পানিতে সম্পূর্ণ ফ্রি লাগা দিবে আপনাকে, ঠিক আছে?
কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন আপনি। আচ্ছা
এক বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের ভিতরে কয়েল যে কোনো সমস্যা হবে চেঞ্জ, আর পরবর্তীতে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা সার্ভিস ফ্রি। আর এটা কিন্তু গ্লাস না, এটা কিন্তু সিরামিক, ঠিক আছে?
এটা তো ভাঙা ফাটা কোনো চান্স নেই আল্লাহর রহমতে ভাই।
এটা ভাঙা ফাটা কোনো রিস্ক নেই। আপনি যদি ভাই জিত করে বলল লগে জিত করে যদি বাড়িটা ভাঙা ফালান, এটা কি কোম্পানি ড্যামারেজ দিব?
সেটা তো অন্য হিসাব ভাই, সেটা
আপনি বাচ্চা যদি হাতেতে ফালা ভাঙা দেয়, এটা কোম্পানি ড্যামারেজ দিব?
না না না,
তো এমতে সাধারণত নর্মাল যে হিট, এই হিটে দুই চার দশ বছর এটা আপনি নষ্ট করতে পারবেন না,
এটা কোনো সমস্যা না। আর এছাড়া তো এক বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়াই আছে।
গ্যারান্টি গ্যারান্টি। হ্যাঁ
কয়েলে যদি হিটিং হিট সার্কেল না আসে বা দেখা গেছে হিট এখন ছোট বড় হচ্ছে না, এরকম যদি কোনো সমস্যা হলে আপনারা তো চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ হুম, সেক্ষেত্রে আমরা পুরো বডি না কয়েল শুধু ভাই, অনেকে বলতে পারে যে ভাই পরবর্তীতে আমার পুরো বডি না, পুরো বডি পসিবল না, একটা ইলেকট্রিক জিনিস মেনে হচ্ছে কয়েল, ওই কয়েলটা আমরা চেঞ্জ করে দিব আপনি।
কয়েলটা শুধু চেঞ্জ। আচ্ছা, ভিতরের কয়েলটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করে দিচ্ছি Nadira Trading এর আরেকটি ভিডিওতে। কি ভাই, এন্ড এই সব মার্বেল পাথরের যুগে আপনি হচ্ছে এই সব পাথর নিয়ে আসছেন, আর এগুলো কি চুলা? এটা ব্যাপারে ডিটেইলস।
ভাই এটা তো নতুন করে পরিচয় দেওয়ার মতন কিচ্ছু নাই। আর বর্তমান যুগে গ্যাসের অনেক পরিস্থিতি খারাপ, আর শীতের দিন সবারই গ্যাসের পরিস্থিতি খারাপ থাকে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম হচ্ছে আমি হলো মিয়াকো গর্ত চুলা।
মিয়াকোর গর্ত চুলা।
হ্যাঁ গর্ত চুলা, এটাকে আপনি চাইলে রোবটও বলতে পারেন।
ওকে,
এটার ভিতরে আপনি চাইলে পাতিল ছাড়াও অন্য কিছু রাঁধতে পারবেন, ডাইরেক্ট পরোটা রুটি আছে না, ডাইরেক্ট পরোটা রুটি ভাজতে পারবেন, এভরিথিং, কোনো সমস্যা নেই।
ওয়াটার প্রুফে বাজা যায়,
এবং কি মাছ ডিম পরোটাও ভাজতে পারবেন, কারণ এটা পুরা গর্ত করা তো অপচয় কিছু হবে না তেল টুল।
গর্ত করা। আচ্ছা আচ্ছা, মানে এই যে আগে যত চুলা দেখছি সব চুলা তো ছিল স্ট্রেট, একদম কাচের ছিল, কাচের চুলা,
হুম, আগে যে চুলাগুলো ছিল ওগুলো ছিল সমান, এই ধরনের গোল পাতিল গুলা বসতো না, ঠিক আছে? আর এখন লড়াচড়া করতো।
নড়াচড়া করতে অল্প হিট পাইতো। হ্যাঁ
আর এখন কোম্পানি এরকম সিস্টেম করছে ভাই, লড়বো না চড়বো না সাউন্ড করবো না, খালি রান্না হইব।
আচ্ছা, বাহ, গর্ত চুলাটা একদম ঠিকঠাক মতো বসে গেছে,
এই যে দেখেন, লড়বো না, চড়বো না, সাউন্ড করবো না। এই যে দেখেন, দেখছেন পুরো পারফেক্ট।
পুরো চুলার মতো করে একদম একদম কার্ভ করা ভাই।
হ্যাঁ, অনেক কাট করা আছে এবং কি এগুলা খুবই কোয়ালিটিফুল চুলা। Miyako company, Miyako company এটা কিন্তু একটা ব্র্যান্ডের কোম্পানি।
Miyako company, Miyako ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং কি ইনভার্টার সিস্টেম। আপনি যদি তিন বেলা নয় ঘন্টা চালান, প্রত্যেক মাসে বিল আসবে সর্বোচ্চ তিনশো থেকে চারশো টাকা, সর্বোচ্চ তিনশো থেকে চারশো টাকা। এখানে কিন্তু দুইটাই কিন্তু গর্ত চুলা, কিন্তু দুইটা কিন্তু দুই মডেল আর দুইটা দুই কোয়ালিটি, দুইটা দুই কোয়ালিটি, কোনটা কিভাবে কি পাইছেন আমি সবকিছু ডিটেল আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দুইটা দুই মডেল। ওকে, সবকিছু ডিটেইলস ভাবে জানবো ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, প্রথমে আমি একটু ডিটেইলস ভাই বলে নেই ভাই, এই জিনিসটা আসলে কিসের?
হুম, বল।
এটা তো আসলে পুরো একদম গর্ত করা, এটাও গর্ত করা, সিরামিক ভাই,
এটা হচ্ছে ভাই সিরামিক, সিরামিক। হ্যাঁ, আগে যে গাজী কোম্পানিটা ছিল বাজারে, ওটা ছিল গ্লাস, গ্লাসটা কিন্তু ভাঙা জায়গা, আর এটা দিচ্ছে সিরামিক, এটা সহজে ভাঙা ফাটা কোনো রিস্ক নেই।
নষ্ট হওয়ার কোনো চান্স।
তারপরে যদি এগুলো যদি কখনো কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি সার্ভিস পাবেন এবং কি পার্টস লাগলে পার্টসের দামটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আগে তো গর্ত চুলা হচ্ছে অনেক বের হয়েছে, কিন্তু মিয়াকোর হচ্ছে এখন নতুন টেকনোলজি ইনভার্টার সিস্টেম করে নতুন দুইটা মডেল নিয়ে আসছে দুই হাজার পঁচিশ সালে নাকি ভাই?
হুম, ইনভার্টার টেকনোলজি দুইটা মডেল ভাই। এটাও কিন্তু বাইশশো ওয়াট, এটাও বাইশশো ওয়াট।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটু কোয়ালিটি ফুল, এটা একটু হেভি কোয়ালিটি।
আচ্ছা, একটু হেভি আর কি।
অনেক সময় দেখা যায় বড় ফ্যামিলি, আমার বড় ফ্যামিলি আমার একটু হেভি কোয়ালিটি লাগবে, তাদের জন্য এটা হলো বড় হেভি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি এই শীটটা কিন্তু সম্পূর্ণ non magnet, three G four grade S S দিয়ে তৈরি, কখনো কালার ডিসপ্লে হওয়ার চান্স নেই। যদি মরিচা ধরো আমরা চুলা ব্যাগ নিব, ঠিক আছে, এক নাম্বার চেঞ্জ।
ওকে, জং মরিচা আসতে পারলে চুলা চেঞ্জ
হ্যাঁ, আর এটা যে কয়েলটা দেখতেছেন এটা কিন্তু তিন ধাপে, ছোট বড়, এই যে এদিকে যে ইয়াটা দেখতেছেন এটা কিন্তু এরকম লাল হবে, তিন ধাপ।
তিন ধাপে।
আপনি চাইলে ছোট হ্যাঁ চালিয়ে দেখাবো।
আচ্ছা, আমরা একটু চালিয়ে দেখবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
আপনি যদি ছোট পাতিল বসান ছোট হিট, মিডিয়াম পাতিল বসালে মিডিয়াম হিট, বড় পাতিল বসালে বড় হিট, এমনি কম।
ওই ক্ষেত্রে তো কারেন্ট বিল এমনিতেই সাশ্রয়ী হয়ে যায়,
হ্যাঁ, এটাও কিন্তু সেম, এটাও আপনি তিন হিট পাবেন, ছোট চাইলে ছোট, বড় চাইলে বড়, মিডিয়াম চাইলে মিডিয়াম।
মিডিয়াম সবকিছু করতে পারবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই মডেলটাও কিন্তু আসলে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোটখাটো ফ্যামিলিতে ইউজ করার জন্য।
এটা ছিল গাজির same to same, Gazi same to same, কিন্তু গাজির থেকে মিয়াকোর কোয়ালিটি একটু বেস্ট।
আচ্ছা, কোয়ালিটিটা আরো স্ট্রং করে করছে,
হ্যাঁ, ফিনিশিং কোয়ালিটি সব দিক দিয়ে বেস্ট। আর আমরা যেটা বলছিলাম সেটা আর একটা যেটা মানে সর্বোচ্চ যেটা একটা ইয়া করে যে একটা কোম্পানি যে গ্যারান্টি যে ব্যাপারটা, গ্যারান্টি সাধারণত অন্য কোনো কোম্পানি দেয় না। আর মিয়াকো কোম্পানি দুই হাজার পঁচিশ সালে এটা আনার কথা ছিল, চব্বিশ সালে এটা লঞ্চ করছে, ঠিক আছে। এটা প্রথমত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি এক বছর কয়েল, হ্যাঁ, এক যেটা অন্য কোনো কোম্পানি দেন, একটা কয়েলের দাম পাইলে পঁয়ত্রিশশো, এটা কোম্পানিতে সম্পূর্ণ ফ্রি লাগা দিবে আপনাকে, ঠিক আছে।
কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন আপনি। আচ্ছা
এক বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের ভিতরে কয়েল যে কোনো সমস্যা হবে চেঞ্জ, আর পরবর্তীতে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা সার্ভিস ফ্রি। আর এটা কিন্তু গ্লাস না, এটা কিন্তু সিরামিক, ঠিক আছে।
আচ্ছা, এটা তো ভাঙা ফাটা কোনো চান্স নেই আল্লাহর রহমতে ভাই।
এটা ভাঙা ফাটা কোনো রিস্ক নেই। আপনি যদি ভাই জিত করে বলল লগে জিত করে যদি বাড়িটা ভাঙা ফালান, এটা কি কোম্পানি ড্যামারেজ দিব?
সেটা তো অন্য হিসাব ভাই, সেটা
আপনি বাচ্চা যদি হাতেতে ফালা ভাঙা দেয়, এটা কোম্পানি ড্যামারেজ দিব?
না না না,
তো এমতে সাধারণত নর্মাল যে হিট, এই হিটে দুই চার দশ বছর এটা আপনি নষ্ট করতে পারবেন না,
এটা কোনো সমস্যা না। আর এছাড়া তো এক বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়াই আছে।
গ্যারান্টি গ্যারান্টি। হ্যাঁ
কয়েলে যদি হিটিং হিট সার্কেল না আসে বা দেখা গেছে হিট এখন ছোট বড় হচ্ছে না, এরকম যদি কোনো সমস্যা হলে আপনারা তো চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ হুম, সেক্ষেত্রে আমরা পুরো বডি না কয়েল শুধু ভাই, অনেকে বলতে পারে যে ভাই পরবর্তীতে আমার পুরো বডি না, পুরো বডি পসিবল নয়, একটা ইলেকট্রিক জিনিস মেনে হচ্ছে কয়েল, ওই কয়েলটা আমরা চেঞ্জ করে দিব আপনাকে, ঠিক আছে।
কয়েলটা শুধু চেঞ্জ। আচ্ছা, ভেতরের কয়েলটা।
আর এটা যে স্টিল গুলো দেখেন এটা কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট, সম্পূর্ণ।
আচ্ছা ভাই, আচ্ছা এখন আমরা তো আসলে ডিটেলস ভাবে টুকটাক মোটামুটি জানি আর মোটামুটি জেনেও গেছি।
হুম হুম
এখন ভাই এইটা কারা ইউজ করবে আর এইটা কেন এত ভালো, আপনি এইটা একটু ডিটেলস ভাবে বলে দিন।
এটা এক নম্বর হচ্ছে এটা ডুয়েল ফ্যান, এটা ছিল কমার্শিয়াল যারা বড় ফ্যামিলি ভাই, বড় ফ্যামিলি অনেকে দেখা যায় যে আমার ছোট ফ্যামিলি, আমি শখের বিষয় এটা চালাবো, আপনি চালাতে পারবেন, কোনো সমস্যা নেই হ্যাঁ।
জি জি
আর এটা যে যে কয়েলের যে হেভিটা, এটা বডিটা একটু স্ট্রং কোয়ালিটি এবং এটার যে কয়েলটা, কয়েলটা অনেক স্ট্রং কোয়ালিটি।
আচ্ছা, নিচের একটু পার্টটা দেখবো তার না, ডুয়েল ফ্যান কোনটা
হুম এই যে ডুয়েল ফ্যানের যে ব্যাপারটা বলছিলাম, এটা ছিল ডুয়েল ফ্যান, এটা গরম অক্সিজেনটা সাথে সাথে বের করে ফেলবে, তাড়াতাড়ি বের করবে, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বের করে দিবে, আসলে তাড়াতাড়ি ঠান্ডা করে দিবে, তাই তো?
হ্যাঁ।
আর এটাতে সিঙ্গেল ফ্যান।
আর এটা হচ্ছে সিঙ্গেল ফ্যান, এই যে এটা হচ্ছে সিঙ্গেল ফ্যান।
আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেল ফ্যান বলতে খারাপ জিনিস এমন তো না, এটা তো যথেষ্ট ভালো নাকি ভাই?
না এরকম না ভাই, গাজি তো বাজারে চলতেছে তাই না, তো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো এর জন্য যদি নেন তাহলে ঠিক আছে, আপনি যদি ছোট ফ্যামিলি চালান চালাতে পারবেন, কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ যারা দিনমজুরি কামায়, দেখা যায় গ্যাস সিলিন্ডারে পোষাইতে পারতেছে না, তো আমি বলবো তাদের জন্য এটা নিলে বেস্ট।
আচ্ছা,
আর এটা খুবই ভালো একটা চুলা ভাই, এটা আমি আমি নিজে ভালো বলে সেম টু সেম।
জিনিসটা দুইটাই সেম, দেখা গেছে এটা একটু স্ট্রং করছে আর এইটার তুলনায় এটা একটু স্ট্রং কম, কিন্তু তারপর এটা জিনিস খুব ভালো, এটা লং টাইম আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আর এটা একটু ইয়া করছে, all the best
আর এটা হচ্ছে সিঙ্গেল ফ্যান, এটা ডাবল ফ্যান, এই Difference.
double fan. তো ফ্যান ডাজন্ট ম্যাটার, ফ্যান আগে কিন্তু আমাদের জন্মের আগের থেকে যে ইলেকট্রিক চুলা বেরোয়েছে ওগুলো কিন্তু সিঙ্গেল ফ্যান ছিল, তো ওগুলো চলছে।
সিঙ্গেল ফ্যান এখন তো বেশিরভাগ চুলাতেই তো সিঙ্গেল ফ্যান,
তো যুগ হ্যাঁ যুগ যত আধুনিক তত আপডেট কিছু করতে চায় প্রত্যেকটা কোম্পানি, তো ওইটা কিন্তু কোনো ব্যাপার না, আপনি এটাও চলবে এটাও চলবে।
এটা হচ্ছে
কিন্তু আমি বলবো যাদের বড় ফ্যামিলি তারা এটা নিতে পারেন, আর যদি ছোট ফ্যামিলি তাহলে আমি এটা, আর বড় ফ্যামিলি হলেও এটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
তাহলে আপনি
কিন্তু আপনার যদি বাজেটের সমস্যা না থাকে তাহলে আপনি এটা নিতে পারেন।
এটা নিতে পারেন।
আমি কিন্তু এটাও বিক্রি করবো, এটাও বিক্রি, আমি লাভ ছাড়া কোনটা দেবো।
সেটাই। আর গ্রাম অঞ্চলে যারা ইউজ করে তাদের বেশিরভাগই হচ্ছে দেখা গেছে মাটির চুলা, মাটির জিনিসপত্র থাকে, তারপর হচ্ছে অ্যালুমিনিয়ামের জিনিসপত্র বেশি থাকে।
হ্যাঁ এই যে ভাই এরকম যে গোল জিনিসগুলো এগুলো এটা খাপের খাপ বসে যাবো কিভাবে বসবে আমি একটু দেখি। আগে যে আমাদের প্লেন গুলো চুলাগুলো ছিল ওগুলো কিন্তু লক্কর চক্কর করতো ভাই, এটা কিন্তু লক্কর চক্কর করার চান্স নেই।
জি জি, পুরোপুরি হিট পাইতো না আসলে।
হ্যাঁ পুরোপুরি হিট পাইতো না। এখন আপনি এটার ভিতরে দিলে আপনি এটার ভিতরে সিস্টেম আছে, ছোট বড় হিট, তিন ধাপে হিট আসবে, আপনি চাইলে ছোট বড় হিট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু চালিয়ে দেখবো তাহলে, আমরা একটু চালিয়ে দেখবো ভাই।
অবশ্যই
তো তাহলে এইটা এখন লাইনে দেওয়া হচ্ছে।
একটু চালা দেখা দেন ভাই।
এটা এটা হচ্ছে অন অফ এর ফাংশন, ঠিক আছে? এই আমরা অন করলাম, বাইশ ওয়াট চলে আসছে।
অন হয়েছে এখন ভাই বাইশশো ওয়াট, হুম
আর এখানে আমরা দেখতে পাচ্ছি ডুয়েল লেখা আছে, মানে এখন হিটিং সার্কেলটা হচ্ছে বড় আসবে। আর আমি যদি হচ্ছে সিঙ্গেল দিতে যাই, এই যে এখানে এখন সিঙ্গেল চলে আসছে, এটা ঘুরালেই হয়ে যাবে, সিঙ্গেল চলে আসছে। এখানে কিন্তু এগারোশো ওয়াট দেখতে পাচ্ছি।
এগারোশো ওয়াট।
আমি এটা একটু লাল হওয়ার জন্য ওয়েট করতেছি।
এই যে লাল কিন্তু অলরেডি হয়ে গেছে
ওকে, এই যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখন এটা কিন্তু লাল হয়ে গেছে, কিন্তু আশেপাশে কিন্তু আমরা ব্ল্যাক দেখতে পাচ্ছি, কালো দেখতে পাচ্ছি। এখন যদি আমি এটা ডুয়েল করে দিই, এখন দেখবেন আস্তে আস্তে এই লালটা ছড়ায় যেতেছে, একদম এই পর্যন্ত ছড়ায় যাবে।
অবস্থা।
এই যে একদম লালটা এখন কিন্তু পুরোটা ছড়ায় গেছে।
আস্তে আস্তে কিন্তু ভাই বড় হইতাছে, আপনি কি খেয়াল করতেছেন?
জি ভাই, আমরা দেখতে পাচ্ছি, আমরা ক্যামেরাতে যতটুকু আনার দরকার আমরা আনার চেষ্টা করতেছি, এটা কিন্তু অনেক গরম হয়ে গেছে অলরেডি।
আস্তে আস্তে কিন্তু বড় হইতাছে। হ্যাঁ হুম বাপরে বাপ, অনেক দ্রুত হিট হবে ভাই।
পাতিল টাতিল পাতিল টাতিল যা আছে সব কিছু করতে পারবেন।
আর এটা ছিল দ্বিতীয় গ্যাসের চুলার মতন, এটার ভিতরে রান্নাটা খুবই সুস্বাদু হবে, খুবই সুস্বাদু।
আচ্ছা আচ্ছা,
আর এটা ছিল সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি। আপনি যদি তিন বেলা নয় ঘন্টা চালান, প্রত্যেক মাসে বিল আসবে চারশো থেকে সর্বোচ্চ পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা আসে না, তারপর আমরা পাঁচশো টাকা বলে দিই, একটু এক্সট্রা বেশি বলি, ঠিক আছে?
চারশো থেকে পাঁচশো টাকা।
জব অফ করে দিলাম ভাই। হ্যাঁ তো দেখা যায় বেশি গুণ চালালে জিনিসটা গরম হলে আমার পেট করতে সমস্যা হবে।
ওকে ঠিক আছে, তো ভাই সবকিছু তো জানলাম, ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে আপনারা কিভাবে
হুম ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি নিতেছি, আর ঢাকার বাইরে যারা মালটা পারচেস নিবে তাদের জন্য পাঁচশো কি এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে। হ্যাঁ, আর বর্তমান কিন্তু প্রতারক দিয়ে ভরে গেছে গা ভাই, পাঁচশো টাকা এক হাজার এক হাজার টাকা অ্যাডভান্স দেয়, তারপর নগদ দেয় ব্লক কাস্টমারকে। তো আপনি যদি এরকম কনফিউজ ভাবেন, আমাদের পজিশন কিনা দোকান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে, আপনি ভিডিও কলের মাধ্যমে ফোন দিবেন, আমাদের শপ নাম্বার দেখবেন, আমাদের শপ দেখবেন, তারপর আপনি চাইলে আমাদেরকে অর্ডার করতে পারবেন। ঠিক আছে। আবার অনেকে আমার দোকানে আসতে চায়, তো আমার দোকানও চাইলে আসতে পারবেন। আমার দোকানটা চলে ঢাকা কলেজ অপর সাইডে নিউ মার্কেটের।
জি অবশ্যই সবকিছু দেখিয়ে দিব, কিন্তু আগে ভাই এটা প্রাইসটা এখন বলবেন ভাই, এটা প্রাইসটা এখন কি চলতেছে?
প্রাইসটা কি ভাই ধামাকা অফার দিব?
হ্যাঁ অবশ্যই ধামাকা অফার দিবেন ভাই।
ধামাকা অফার, আচ্ছা ঠিক আছে। বর্তমান শীত আর দেশের পরিস্থিতি অনেক খারাপ। হ্যাঁ ভাই, এটা যদি নর্মাল কোনো বাজার থেকে কিনতে যান আপনি সাড়ে সাত থেকে সাড়ে ছয় মিনিমাম, এটা আপনি আমাদের কাছে পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস।
পাঁচ হাজার পাঁচশো
আর এটা যদি নিতে চান মিনিমাম আট থেকে দশ হাজার টাকা নিবে। আর এটা আমাদের থেকে আপনি নিতে পারবেন নর্মালি প্রাইস হচ্ছিল ছ হাজার দুইশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, ছ হাজার দুইশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস।
দুশো পঞ্চাশ টাকা।
তো নো বার্গেনিং। তো যার ভালো লাগবে ভিডিওটা স্ক্রিনশট মারবেন, যে মডেলটা নেবেন বলবেন, আমরা ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি।
ঠিক আছে, তো আপনার দোকানের নাম ঠিক অ্যাড্রেসটা আপনি একটু জানিয়ে দেবেন।
এই।
তো এ হচ্ছে ওনাদের দোকানের ঠিকানা, M S Nadira Trading, Chandrima super market, নিচতলা সাত নম্বর দোকান, তিন নম্বর এবং সাত নম্বর গলি থেকে যে কোনো বরাবর আসলে কিন্তু আপনারা দোকানটি পেয়ে যাবেন। আর এছাড়া চুলা ছাড়াও আরো অন্যান্য অনেক জিনিসপত্র তাদের কাছে আছে, আপনারা যদি চান অবশ্যই তার দোকানটি ভিজিট করবেন, ভিজিট করে আপনারা আপনাদের পছন্দ মতো জিনিসপত্র আপনারা নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।